সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এটা হলো, এটা কি পিঠা বলা হয়? পুলি পিঠা। এটা হলে দেখেন আপনারা, ইঞ্জেকশনের সিরিজ দিয়ে কি ডিজাইন রঙের পুলি পিঠা তৈরি করে আপনারা দেখেন, আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। এই দেখেন কত রং, আপনারা দেখেন ভালোভাবে অনেক কিছু শিখতে পারবেন। দেখেন আপনারা। কত সুন্দর ডিজাইন করে পুলি পিঠা তৈরি করা হয়। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি যেন উপস্থাপনা করতে পারি। দেখেন কত রং।